হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি Saad Islam Siam। তো সবাইকে welcome আমার ইউটিউব চ্যানেলে। তো আমরা এসেছি জিয়ার বাড়িতে, আসলে আমার দাদু বাড়ির নসিপুর বাগবাড়ি জিয়ার বাড়িতে আসলে। তো আমার আসলে দাদু বাড়ি এখানেই, আসলে জিয়ার বাড়ির পাশেই আমার দাদু বাড়ি। তো আমার দাদু বাড়ি ওই পাশে আর জিয়ার বাড়ি এখানে। তো আমরা ভাবলাম যে আপনাদের সবাইকে একটু জিয়ার বাড়িটাতে ঘুরে দেখাই। তো এসে গেছি আমরা জিয়ার বাড়িতে, আপনারা সবাই এখন দেখতে থাকুন। ওগুলো যেগুলো আশেপাশে যেগুলো বাড়ি আছে সেগুলো বেশিরভাগ মানে জিয়ার বাড়ি পাহারা দেওয়ার জন্য যে লোকরা আছে তাদের আর কি, তো তাদের জন্য এই বাড়িগুলো তৈরি করা আছে। সামনে একটা কবর আছে, দেখি এটা কার কবর, কিন্তু সবার থেকে শুনেছি যে এটা জিয়ার চাচা ও চাচির কবর। তো এটা হলো সেই কবর, এখানে দুইটা কবর আছে। তার সামনে ওই যখন জিয়ার বাড়ি আছে, আশেপাশে কিন্তু এখানে ঢোকার জায়গাটাও বিশাল বড়। এগুলা মানে আশেপাশে গাছ গাছালি অনেক, অনেকটা পিছে কিন্তু বাঁশ গাছ ফেলে আসছি, এখানে একটা গাছ আছে। তো আসলে আমরা এখন ভিতরে ঢুকে দেখি। তো আশেপাশে যেহেতু অনেক লোক আছে, তো আসলে অনেক সাউন্ড হচ্ছে সব দিক না, আমরা সব দিক দিয়ে সাউন্ড আর কি বন্ধ করতে পারিনি, আমাদের যত চেষ্টা আমরা ততটুকু করেছি। আশেপাশে যতগুলো মানে পশু পাখি আছে, যেমন ভেড়া, এরা ছাগল, তো এগুলো কিন্তু সবই যারা মানে পাহারা দেয় তাদেরই জিনিস। তো এখন তারাই পালে এগুলা। তো এখন আমরা আসেন ভিতরে দেখি। সামনে কিন্তু একটা পুকুর আছে, এটা হলো জিয়াদেরই পুকুর, জিয়াদের বাড়ির সামনে যে পুকুর, এটা হলো আমরা হলো জিয়াদের বাড়ির পুকুর। আর আশেপাশে এগুলা পুকুরের জিয়ার বাড়ির। তো আমরা জিয়ার বাড়িতে ঢুকবো, কিন্তু তার আগে জিয়ার বাড়ির পুকুর দেখি আর আশেপাশে একটু দেখেন জিয়ার। এটা হলো সেই পুকুর, এখানে কিন্তু বসার জায়গাও আছে, পুকুরের সামনে কিন্তু বসার জায়গাও আছে, এখানে কিন্তু বসে বসে পুকুরের ইয়াটাও অনুভব করা যাবে। আসলে পুকুরের উপর অনেক শ্যাওলা টাওলা পড়ে গেছে, অনেক দিন ধরে পুকুর পরিষ্কার হয় না, তাই। এগুলো হলো আশেপাশের বাড়ি। চলুন আমরা এখন ভিতরে দেখে আসি জিয়ার বাড়ির আসল জিনিস যেটা ভিতরে দেখা আসলে ওটাই দেখতে যাই। এটা হলো দরজা, হলো জিয়ার বাড়িটা, ওখানে কিন্তু ভেড়া টেড়া আছে। এটা হলো জিয়ার বাড়ি। আর এখানে কিন্তু সব দিক দিয়ে সিসি ক্যামেরা আছে, এগুলো কিন্তু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তো এখানে সিসি ক্যামেরাই আছে। আর এখন আমরা ভিতরে দেখি জিয়ার বাড়ি, এটা হলো গেট। এখন আমি গেট খুলতেছি, চলেন এখন ভিতরে দেখি। এটা হলো ইয়া, তো এটা হলো রুমের দরজা ভিতরে ঢোকার। তো এখানে আমরা পরে ঢুকবো, তার আগে আমরা উপরে দেখে আসি সিঁড়ি দিয়ে। সিঁড়িগুলো কিন্তু অনেক চাপা চাপা আর ছোটো, আসলে আগের কালের সিঁড়ি তো ওই কারণে।
এটা হলো সিঁড়ি, সিঁড়িটা অনেক ছোট, চলেন উপরে উঠি। এটা হলো ছাদ, সামনে ছাদের সামনে রুম আছে, ভিতরে রুমটা দেখবো। এই ছাদটা দেখলাম আগে, চলেন এখন আমরা রুমটা দেখি। এটা হলো রুম, রুমে কিন্তু অনেক কিছু আছে, সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল ড্রেসিং, ওখানে কিন্তু অনেক প্লেট প্লেট অনেক কিছু আছে। তো এটা কিন্তু জিয়াদেরই রুম। ওই সামনে একটা ইয়ে আছে, কি বলে ফটো, কিসের ফটো বুঝতে পারছি না ঠিক। এই যে ফটোটা, তখন এখানে কিন্তু ড্রেসিং টেবিল ইয়াটা সবই আছে। চলো এখন আমরা বাইরে যাই। তো ছাদ দেখাতে হয়ে গেল, চলুন আমরা নিচে দেখে আসি। চলুন আমরা নিচে দেখে আসি। চলুন সিঁড়িতে নিচে নামছি আমরা, চলুন আসো। তো এটা হলো দরজা, দরজা কিন্তু খোলাই। চলুন আমরা ভিতরে দেখে, আসলে আপনাদের দেখানোর জন্য কিন্তু আমরা দরজা গেটটা সব খুলে নিয়েছি। এটা হলো রুম, আসলে সুইচ ফ্যান সবই আছে, কিন্তু যেহেতু অনেকদিন হয়ে গেছে এগুলো নষ্ট হয়ে গেছে, তাই লাইট সুইচ কাজ করে না। সোফা টোফা আছে, চলুন রুমে ঢুকি। এটা হলো রুম, খাট আছে, সবই আছে। এটা হলো আলমারি, ওখানে কিন্তু বাথরুম আছে, বাথরুমটা একবারে ভাঙ্গা চোরা, আসলে লাইট নাই তো ওই কারণে আপনাদের ভালো মতো আর কি পরিষ্কারভাবে দেখানো যাচ্ছে না, সমস্যা নেই। এটা হলো বাথরুমটা, আর এটা হলো আলমারি। আলমারি খুলে দেখি, আলমারিটা কিন্তু ফাঁকা, আপনারা দেখতেই পাচ্ছেন। চলেন আমরা এর ভিতরে দেখি খাট টাট, এটা ড্রেসিং টেবিল। চলেন, আসলে এখানে কিন্তু সবাইকে ঢুকতে দেয় না। আসলে আমরা তো আমার দাদু বাড়ি এখানে, তো এদের সাথে আমাদের সম্পর্ক আছে, তো আমরা এদের থেকে খুলে নিয়েছি আপনাদের দেখানোর জন্য বিশেষ করে। তখন আমরা বাইরে যাচ্ছি, চলুন বাইরের ইয়েটা দেখি। বাইরে কিন্তু এদের বাগান আছে, চলুন আমরা এখন বাগানটাই দেখতে যাব। ওদের বাগান আছে, আসুন চলুন যাইতে থাকি আমরা। ওই যে ওখানে কিন্তু বাগানের গেট আছে ডান দিকেই, হাতে এই যে গেট, নীল গেট। আমরা ভিতরে ঢুকে দেখি, চলুন উঠতে থাকি। ওই যে ওখানে বসার জায়গা আছে, এগুলো কিন্তু যাদের ইয়া মানে পাহারা দেওয়া ওদেরই বাসা, ওদের বাসার ভিতরে কিন্তু ওরা মানুষ আছে এখন সবাই। এখানে ভেড়া টেরা অনেক কিছু গাছ আছে। আর বাগানে যাবেন, চলুন আমরা এখন বাগান ঢুকি। ওই সোজা যে বাগান আছে কিন্তু মুরগির ইয়াও আছে, মানে যারা থাকে তারা এগুলো বানাইছে। আসলে আমরা দাদু বাড়িতে আমার মামাতো ভাইটা মানে সবাইকে দাওয়াত দিছিলাম আমার নুর বাসার, তখন সবাই এসেছে, অনেক লোক এখানে, সবাইকে দেখাইনি।
এটা হলো বাগানটা। ওই যে ওখানে হলুদ কালার খড়ের মতো একটা ছোট কুড়ে ঘরের মতো একটা বাসার মতো দেখতে। এটা কিন্তু আসলে একটা বসার জায়গা, এখানে কিন্তু বসার জায়গা আছে, এখানে কিন্তু ফ্যানও আছে উপরে। আশেপাশে বাগান, এখানে কিন্তু বসে থাকতে একটা ফিলিং আলাদা, অনেক ভালো লাগে এখানে বসে থাকতে। আসলে এটা বসে থাকলে অনেক ভালোই লাগে। এটা হলো ফ্যান। এখানে আমরা এখন চলুন বাইরে দেখি। তো দেখা হলো, এটা হলো বাগানটা, পুরা বাগান। এখানে অনেক গাছপালা, এখানে কিন্তু প্রচুর গাছপালা, গাছপালার অভাব নেই, আসলে অনেক গাছপালা, সোজা গাছপালা। এখানে কিন্তু আশেপাশে অনেকগুলো বসার জায়গা আছে। চলুন আমরা একটা জায়গায় যে বসে দিই, ঘুরে ঘুরে দেখি। কিন্তু অনেকগুলো বসার জায়গা আছে আশেপাশে। ওদিক দিয়ে দেওয়াল দিয়ে ঘের দেওয়া আছে। এখানে অনেক গাছ, কাঁঠালের গাছ আছে অনেক, এমনি গাছও অনেক আছে, অনেক অনেক ধরনের গাছ। ওই যে ওখানে কিন্তু একটা বসার জায়গা, এরকম অনেকগুলো বসার জায়গা আছে এখানে। আমরা যেদিক দিয়ে ঢুকছি এটা কিন্তু বাগান, বাগান দিয়ে একবারে বেরিয়ে যাবো। ঢুকার দিয়ে তো দেখাইছি, এবার আমরা বের হওয়ার দিয়ে গেট দেখায় একবার আমরা চলে যাব। ভিডিও শেষ পর্যায়ে আমাদের আছে, চলুন দেখা প্রায় হয়ে গেছে। ওদিকে কিন্তু লাইট আছে, অনেক অন্তর লাইট দেওয়া হয়। চলুন দেখি। তো ওটা হলো রাস্তা, চলো আমরা রাস্তা দেখি, রাস্তাতে একবার বের হয়ে যাই আমাদের। চলুন এই যে রাস্তায় চলে এসেছি আমরা, এখন তো চলে যাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা কিন্তু আমাদের চ্যানেলের মানে প্রথম ব্লগ, এর আগে আমরা কোনো ব্লগ ট্লগ করিনি। তো এরকম ব্লগ যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে যাবেন কেমন হয়েছে। ওখানে গেট আছে, চলো আমরা গেট দিয়ে বের হয়ে যাই। সবাই ভালো থাকবেন আজকে, সবাই ভালো থাকবেন সব সময়, আর আমাদের জন্য দোয়া করবেন। চলো আমরা চলে যাই। চলুন, যে ওইদিকে লাইট, এটা কিন্তু বাইরে। তা আসুন চলুন যাই। এটা গেট, চলুন আমরা গেট দিয়ে বের গেটটা দেখাই। এই যে গেট, তো দেখাই।
কি
চলো বাইরের রাস্তা আর কি। আসসালামু আলাইকুম, বাই বাই সবাইকে, টাটা।